جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله.
হলে ও তাদের Campus Noor এর উদ্যোগে আমাদের হলে একটা অর্থসহ কোরআন গিফট করেছে। ধন্যবাদ জানাই হলের পক্ষ থেকে। এটা খুবই সুন্দর উদ্যোগ। ওরা Campus Noor এর মাধ্যমে ক্যাম্পাসে ইসলামিক বিভিন্ন বই, বিভিন্ন ধরনের ক্যালিগ্রাফি তারা এখানে বিক্রি করে। যাদের প্রয়োজন তারা আমাদের হলের ছাত্রী জাহেদা ওর কাছ থেকে কালেকশন করতে পারে। আর হলে আমরা এই গিফটকে আমরা স্বাগত জানাই। আমাদের হলকে আমরা চাইলে আরো কিছু বইপত্র কালেকশন করে ছাত্রীদের পড়াশোনার জন্য আমরা উদ্যোগ নিতে পারি। ইনশাল্লাহ আমরা সুযোগ পেলে এটা উদ্যোগ নিব। তো ধন্যবাদ জানাই আবার জাহেদাকে এই কাজে অংশগ্রহণ করার জন্য। তাদের আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله.